গতকাল বিভিন্ন জায়গায় এক্সিট পোলের ফলাফল দেখে উজ্জীবিত হয়ে মন্দিরে পুজো দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সদস্য তথা তারকেশ্বরের লড়াকু বিজেপি নেতা গণেশ চক্রবর্তী। সম্ভাব্য ফলাফলে বিজেপির জয় জয়কার দেখে তারকেশ্বর মন্দিরে পুজো দেন গণেশ চক্রবর্তী। পুজো দেওয়ার পর গণেশবাবু বলেন, আমাদের প্রার্থী তথা আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার এই নির্বাচনে কমপক্ষে লক্ষ ভোটে জিতবেন এবং এই পশ্চিমবঙ্গে ছাব্বিশ থেকে তিরিশটা আসন জিতবে বিজেপি। শুধু তাই নয়, গোটা দেশ জুড়ে বিজেপি চারশো আসন পার করবে বলে মন্তব্য করেন বিজেপি নেতা গণেশ চক্রবর্তী।
আজকে বাবা তারকনাথের কাছে আমরা পূজা দিলাম। আজকে গতকালকে আমরা দেখেছি যে একটা ভালো আবহাওয়া বা যে এক্সিট পোল, তাতে করে অনেকটাই আমরা উজ্জীবিত। তবুও আমরা সাধারণ মানুষের সাথে যেটুকুন যা বুঝেছি, আরামবাগ লোকসভা কমপক্ষে আমরা দু লক্ষ ভোটে জিতব। অরূপকান্তি দিগার কমপক্ষে দু লক্ষ ভোটে উনি জিতবেন। তার সাথে সাথে পশ্চিমবঙ্গে কমপক্ষে ছাব্বিশ থেকে তিরিশটা সিট ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের বুকে আজকে আমরা জিতব এবং সারা ভারতবর্ষ জুড়ে মোদিজির যে স্বপ্ন ছিল চারশো পার, আমরা সেই চারশো পার করবই।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.